কাকে নিয়ে এইবারে ভিডিওটা আবার কিছু প্রশ্নের উত্তর। এতগুলি প্রশ্ন করা হয়, উত্তর না দিলে থাকা যায় না। আচ্ছা, কালকে আমি এটা ওই যে বড়দা মেজদা সেজদা নিয়ে কথা বলেছিলাম, কাকে নিয়ে? অবশ্যই পম্পি অরিন্দম দাকে নিয়ে। আমি অনেকগুলি উত্তর পেয়ে গেছি, যেটা আমিও খুঁজছিলাম, আমার সাথে থেকে দর্শকবৃন্দও খুঁজছিল। তার সাথে আছে কিছু কিছু লোকের নেগেটিভ কমেন্ট। এটা আমরা নেগেটিভ কমেন্ট নিতে পারি, যেহেতু controversy ভিডিও করি, ঠিক আছে। <clears throat> তার আগে একটা কথা বলে নিচ্ছি, আমার আগের ভিডিওটাতে ভিউজ হয়তো কম হয়েছে, আমার সেরকম ভিউজ না হলেও আমি খুব খুশি হয়েছি যে আমার পয়েন্টগুলিকে ধরতে পেরেছে। দেশদ্রোহী নিয়ে অনেক কথা হচ্ছে, দেশদ্রোহী আমরা কাকে বলতে পারি, এই 5টা পয়েন্ট আমি দিয়েছিলাম। 5টা পয়েন্ট যদি ঠিক থাকে তবেই দেশদ্রোহী বলতে পারি। দেশদ্রোহী বা দেশদ্রোহী, বাংলায় দেশদ্রোহী, হিন্দি হলে দেশদ্রোহী বলা যায়, ঠিক আছে। আমি ভিডিওটা করেছিলাম জ্যোতি মালহোত্রাকে নিয়ে, সেখানে কিছু পয়েন্ট আমি ক্লিয়ার করে দিয়েছি এবং কিছু কিছু লোক খুব সুন্দরভাবে আমাকে প্রশংসা করেছো, তার জন্য ধন্যবাদ। যে সরকারের বিরুদ্ধে বিদ্রোহ, দেশের ক্ষতি সাধন, দেশের ক্ষতি কীভাবে করতে হবে, আমাদের অভ্যন্তরীণ কিছু কাগজপত্র বাইরের দেশে পাচার করা এবং সীমান্ত নিয়ে কোনো কিছু করে দেখানো, আর ইকোনমিক গ্রোথ রেটে যেটা আমাদের অর্থনৈতিক সমস্যা, জিডিপি রেট, এসব জিনিস যদি ফেলে দেওয়া হয় কোনো অসামাজিক কাজকর্ম দ্বারা, সেটাকে বলা হয় দেশ বিরুদ্ধ কাজকর্ম। আর যদি আমি অন্য অপোনেন্ট দেশের সাথে গিয়ে হাত মিলিয়ে আমার দেশকে ক্ষতি করা সাধন করি, তবেই আমি দেশদ্রোহী হব। আদারওয়াইজ কারোর গায়ে এই ধরনের ট্যাগ লাগানোটাও কিন্তু ভুল। এবং জ্যোতি, লাস্ট যে ভিডিওটা দেখলাম আমি, জ্যোতি মালহোত্রার কাছ থেকে অনেক কিছুই পাওয়া গেছে। তো ধন্যবাদ। আচ্ছা, এবার চলে আসছি আমি আমার কন্টেন্ট, এবার যেটা এখন ভিডিওটা করেছি। আচ্ছা, সেখানে অনেকে বলেছো যে আমি বর্ণিতাকে অনেক লো গ্রেডে দেখাচ্ছি, বর্ণিতা আমার থেকে অনেক ভালো আছে, অনেক। আমি কি কখনো কোথাও বর্ণিতাকে ছোট করেছি? কালকের ভিডিওটা ছিল মাদারহুড। বর্ণিতা নিজেই বলেছে যে মা হয়েছি, আমার স্ট্রেস লেভেল অনেকটা বেশি, আমার হরমোন লেভেলে আপস ডাউন হচ্ছে, তার জন্য আমি বলেছি। আমি তাকে ছোট করার কে? আমি কে ছোট করার মতো? কি আমার যোগ্যতা আছে? আমি একটা মানুষকে, হ্যাঁ, সে যেই হোক, not only Barnita, যে কোনো পৃথিবীর যে কোনো মানুষকে ছোট করার অধিকারটুকুন কি আমার আছে? একদমই নেই। ধন্যবাদ। কালকে যেটা প্রশ্ন আমি করেছিলাম যে সেজদা রানা তেলে কার ছেলে? রানা তাদের বড় জেঠুর ছেলে, মানে চার ভাই ওরা, বড়দা মেজদা, সেজোর বাচ্চা হচ্ছে মিষ্টি আর আমাদের তন্নি, আর বর্ণিতা হচ্ছে আরেক মানে সিঙ্গেল ডটার। তো যে আমাকে লিখেছো যে আমার থেকে বর্ণিতার অনেক হাই গ্রেড, বর্ণিতার মা গভর্নমেন্ট এমপ্লয়ি, বর্ণিতার পিসি, আমি কিন্তু একবারও বলিনি, কোথাও বলিনি বর্ণিতার মা, বর্ণিতার বাবা নেই তো কি হয়েছে, এসব কথা আমি কখনো কোনো ভিডিওতে বলিনি। কেন বলবো?
কেন বলবো? আমি এখানে কি অরিন্দম আর পম্পির ভালোবাসায় অন্ধ হয়ে গেছি। হ্যাঁ, অন্ধ হয়েছি বলবো না, আমি পার্সোনালি পম্পির থেকে বেশি অরিন্দম দাকে লাইক করি, কারণ ওনার কথাবার্তা, ভদ্রতা, শিষ্টাচার আমাকে ভীষণ টানে। যেরকম সবাই অর্পি সৌহার্দ্য অর্পি সৌহার্দ্য করে, আমার ভৌমিক আঙ্কেলকে ভীষণ ভালো লাগে। ভালো লাগতো সৌহার্দ্যর মাকে, ভীষণ ভালো লাগতো, প্রচণ্ড ভালো লাগতো। মানে তখনও তো আর অর্পির সন্তান টন্তান হয়নি, এখন না হয় অর্পি সৌহার্দ্য ব্লগটা ওদের ছেলে বাচ্চার জন্য দেখা যায়, কিন্তু তখন থেকে আমি কিন্তু প্রথম দিকে দেখতাম একটা শাশুড়ি মা কতটা ভালো হয়, হ্যাঁ, যেভাবে উনি কাজ করতেন ঘরের, আমার ভীষণ পছন্দ ছিল। পছন্দের মানুষগুলিকে না আমরা অস্বীকার করতে পারি না, পছন্দের মানুষগুলিকে অস্বীকার করা যায় না, পছন্দের মানুষকে অস্বীকার করতে পারি না। সেখানে আমি অর্পি সৌহার্দ্যের ক্ষেত্রে বলেছি, এখনও সে কথাটা বলেই চলেছি। তো সেখানে আমি কেন বর্ণিতাকে ছোট দেখাবো? আমি কি পম্পি বেশি শিক্ষিত না, পম্পির সবটাই আউটওয়ার্ড, হ্যাঁ, ভৌমিক আঙ্কেলরা খুব বাইরের ব্যাপার দেখায়, ভৌমিক আঙ্কেলের ছোটোবেলাটা খুব কষ্টে। শুনুন, প্রত্যেকের ছোটোবেলা থাকে, প্রত্যেকের একটা ফার্স্ট জেনারেশনই খুব বড় লোক হয়ে যায় না, স্ট্রাগল একটা জেনারেশন করে, নেক্সট জেনারেশন এর থেকে বেশি পায়, থার্ড জেনারেশন অনেক বেশি পায়। যেই স্ট্রাগলটা যেটুকুন আমি করেছি, আমার যেটুকুন আছে সেটা আমার সন্তানরাই পাবে, তাহলে তাদের লাইফস্টাইল আমার থেকে অনেকটা বেশি হবে। তারপরে যে আমার নাতিপুতি হবে তাদের লাইফস্টাইল আরও বেশি হবে, এটাই স্বাভাবিক। আর জেনারেশন আফটার জেনারেশন উপর দিকেই যায়, নিচের দিকে তারাই যায় যারা কিছু করতে পারে না, যারা দাঁড়াতে পারে না। যে কোনো জেনারেশন যে না আমাদের এক সময় ছিল 4টা ট্রাক, এখন আমার আর কিছু না, এক দুটা অটো আছে, তারই হয় যে বিজনেসটাকে এক্সপান্ড করতে পারে না, যে বিজনেস চালাতে পারে না। বা কোনো ছেলে বলছে আমার বাবা ছিল বিশাল বড় অফিসার, আমি সেরকম কিছু করতে পারিনি, চাকরি টাকরি পাই নাই, আমি একটা দোকান দিয়েছি না, আমি দোকান থেকে ছোটো করছি না, তারই হয় যে তার নিশ্চয় অনেক ইয়ে ছিল, কি বলে হেল্পিং লাইন ছিল, তাই না? বাবা যখন বড় অফিসার থাকে তখন নিশ্চয়ই তার ছেলের গাইডলাইন থাকে, ছেলের গাইডেন্স থাকে, ছেলের বাইরে কোথায় পড়লে কি নিয়ে পড়লে ভালো করবে, এগুলো থাকে। তারপরও যদি কোনো ছেলে জীবনে প্রফেশনাল ফিল্ডে, আমি বলছি না যে শুধু চাকরি করলেই প্রফেশনাল ফিল্ড, প্রফেশনাল ফিল্ড যে কোনো একটা পুরুষ মানুষ যদি ভালো নাচেরও ভালো কলেজ খোলে, নাচেরও ভালো জিনিস করে এবং সেখানেও নাম করতে পারে, কেউ আর্ট টিচার হয়েও নাম করতে পারে, কেউ বিজনেস করেও নাম করতে পারে, কেউ শাড়ির কাপড়ের দোকানও অনেকগুলো দিতে পারে। তো এগুলি যার যার প্রফেশনাল ফিল্ড, প্রফেশনাল ফিল্ডটা ভালো করাটা যদি কেউ করতে পারে সেটাই তার সাকসেসফুল রেট। যদি সে না করতে পারে, যদি সে কিছুই করতে না পারে, তার মানে সেখানেই তার হার। তাহলে এটাই ভৌমিক আঙ্কেল যদি শৈশবটা খুব স্ট্রাগল করে কাটে, সেটাতে তো অন্যায় কিছু নেই।
কিন্তু ভৌমিক আঙ্কেল স্ট্রাগল করে নিজের শৈশবটা কাটালে পরও নিজে একটা জায়গায় দাঁড়াতে পেরেছেন এবং সেই জায়গার থেকে উনি ওনার দুটো সন্তানকেই মানুষের মতো মানুষ করতে পেরেছেন। এখন বলতেই পারেন পম্পি এমন কোন গাছের মূলা হয়েছে? না, পম্পি কোনো গাছের মূলা হয়নি, কিন্তু সুশিক্ষায় সুশিক্ষিত হয়েছে। বোলপুরের রাবীন্দ্রিক হাওয়াতে বড় হয়ে খুব সুন্দর গান, খুব সুন্দর আর্ট, খুব সুন্দর কথা বলার এগুলি পেয়েছে। আর পেয়েছে একটা একান্নবর্তী পরিবারের একটা, ওদের মধ্যে একটা স্বভাব আছে, যেটা ওর বাড়ি দেখলেই বোঝা যায় যে আসছে সে রান্নাঘরে চলে যাচ্ছে, রুটি করে ফেলছে, সে একান্নবর্তী। যেটা কিন্তু ভৌমিক আঙ্কেলও বলেছিল, ভৌমিক আঙ্কেলরা যখন মানে কাকিমা ওনার মাকে এনে রেখেছিলেন, ভৌমিক আঙ্কেলের শাশুড়ি মা এখানেই ছিলেন, তো মানে ওদের বাড়িতে একটা সবসময় ওই যাওয়া আসা করার লোক থাকতো, এ আসে সে যাচ্ছে। এটা কিন্তু আমরা অর্পি সৌহার্দ্যর ব্লকও দেখতে পারি, জেঠিমুনি আসছেন, পিসিমুনি আসছেন, আসা যাওয়ার করা লোক, মানে গেস্ট আসতে থাকে। গেস্ট হয়তো এখন আমরা যেহেতু নিউক্লিয়ার ফ্যামিলি হোল্ডার হয়েছে, ওরা আছে গেস্ট, জেঠু কাকু পিসি মামা মাসি সাধারণত গেস্ট হয় না, ওরা নিজের পরিবারের লোক হয়। কিন্তু এখন আমরা এমন একটা জায়গায় চলে এসেছি, আমাদের রিলেশনশিপটা এমন জায়গায় হয়ে গেছে, এরা গেস্ট হয়ে যায়। হ্যাঁ, আমাদের ছেলেমেয়েরা হয়তো ওদেরকে দেখলে পারে নামাস্তে বলেই একটু দূরে সরে যায়, that's all. আমাদের মতো না দৌড়ে গিয়ে মামা এসেছে বলেই ঝাঁপিয়ে পড়লাম, সেটা হয়তো ওরা সেই কালচারটা হয়তো আমি শেখাতে পারিনি বা ওরা সেটা নিতে পারিনি। হ্যাঁ, আমরা মার ছোটোবেলার বান্ধবী আসলো দৌড়ে গিয়ে বসে যেতাম, এসেছে মাসিমণি এসেছে, মাসিমণি এসেছে, সে পিসিমণি আসলে মাসিমণি আসলে হেব্বি খুশি, কারণ সেই দিন রাত্রে সন্ধ্যার সময় আর পড়তে বসতাম না, দারুণ ব্যাপার, বাড়িতে কেউ আসলে মানে তার থেকে আনন্দের দিন কিচ্ছু না। কিন্তু এখনকার দিন অনেক পাল্টে গেছে, ঘরে যত লোকই আসুক না কেন ওরা ড্রয়িং রুমেই বসবে, বসার পর ওরা এসে নমস্তে হ্যালো হাই ওরকম বলে একটুখানি 5-7 মিনিট কথা বলে যার যার পড়ার ঘর, তারপর আবার যাবার সময় ডাকলে পরে আসবে, বাই বলবে, একটা স্মাইল দেবে, চলে যাবে। এটা হচ্ছে কালের জেনারেশন বাই জেনারেশন, তাই তো? সেখানে দাঁড়িয়ে তার মানে এটাই হচ্ছে চলছে trending জেনারেশন। সেখানে ভৌমিক আঙ্কেলের জীবনে ভৌমিক আঙ্কেল যদি এটা বলতেন যে আমার শৈশবটাও কষ্টে কাটিয়েছি, মধ্যবয়সে কষ্ট কাটিয়েছি, এখন বার্ধক্য এসেও খাওয়ার টাকা নেই, তখন বুঝতাম যে উনি জীবনে উনি কোনো কিছু ওভারকাম করতে পারেননি, সেটা কিন্তু করেননি, সেটা কিন্তু করেননি, ওভারকাম করতে পারেননি, সেটা কিন্তু উনি করেননি। উনি নিজেকে নিজের জীবনে প্রতিষ্ঠিত করতে পেরেছেন, সাথে জীবনে চলার জন্য যে মূল্যবোধ, সেই বোধটুকু দিয়েছেন তার ছেলে এবং তার মেয়েকে। জীবনে বাঁচতে গেলে আমার মনে হয় অ্যাসেট এটা না কত টাকা আমি ব্যাংকে রেখে গেলাম, অ্যাসেট এটা না কটা বাড়ি কটা গাড়ি রেখে গেলাম, অ্যাসেট এটাই জীবনের মূল্যবোধ, লাইফ স্কিল, মূল্যবোধ, অনেস্টি, কতটুকুন আমি আমার থেকে আমার সন্তানদের মধ্যে দিয়ে যেতে পারলাম। আমার চিন্তাধারাতেই কিন্তু আমার সন্তানরা বড় হয়েছে। একটা মা বাবা, এটাকেই আমরা হয়তো আপব্রিঙ্গিং বলি, আমি সেই জায়গাটা তুলে ধরেছি।
সেখানে বর্ণিতাকে ছোট করার মতো কোনো অধিকার আমার নেই। আমি জাস্ট বলেছি, ও যখন বলেছে যে ওর এই সময় এরকম হচ্ছে নিতে পারছে, তখন আমি বলেছি সাধারণত 3 থেকে 6 মাস যে কোনো কর্মী, government job holder, private job holder ছুটি নেয়, আফটার ডেলিভারি ছুটি নেয়, কারণ বাচ্চার প্রয়োজন পড়ে ওই সময় মাকে। যারা যারা ব্লগিং, আমরাই বলি এটা একটা প্রফেশন, কারণ আমরা আর্ন করি, আমরা রোজগার করি ব্লগ থেকে, যারা ব্লগ করে, সেখান থেকেও ছুটি নেওয়াই যায়, 1-2 মাস ছুটি নেওয়াই যায়। কারণ মার মেন্টাল স্ট্রেস যদি থাকে, সেটা কিন্তু ফিট করতে গিয়ে কিন্তু এটা অসুবিধা হয়, ফিট করতে গেলে কিন্তু অসুবিধা হয়। সেই স্ট্রেসটা কিন্তু থ্রো হরমোনাল, আমরা যারা জানি, যারা মা হয়েছি, সেটা যায়। ওর জন্যই বলে রিল্যাক্স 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 থাকুন, হ্যাঁ এক্ষুনি এই ব্যাপারগুলি হয়। এটা শুধুমাত্র একজন বর্ণিতার জন্য না, ওই 9 মান্থস প্রেগনেন্সিতে যখন আমাদের হরমোনাল চেঞ্জটা হয়, তারপর যখন ডেলিভারি হয়, তারপরও হরমোনাল চেঞ্জ চলতে থাকে, তো সেই চেঞ্জটা আমাদের মধ্যে কোথাও না কোথাও এফেক্ট হয়। বাচ্চা হওয়ার পর খুব চুল উঠে, আমরা বলি আবার উফ বাচ্চা কি বুদবুদ করছে তার চুল উঠে। বুদবুদের ব্যাপার না, সেটা থাকে আমাদের ক্যালসিয়াম টেলসিয়াম ব্যাপার থাকে, সেটা থেকে খুব বেশি মাত্রায় চুল টুল ওঠে। সেটা আমি বলেছি, সেখানে আমি ওকে ছোট করিনি। আর রইল বাকি রুদ্র অবতার আর শৈবাল স্রোত, হ্যাঁ এরা ঝাঁপিয়ে পড়েছে। রুদ্র অবতার তো ঠিক আছে এখন চুপ হয়ে গেছে, শৈবাল স্রোত লাস্টলি ঝাঁপালো। তার জন্য বলেছি যে মেয়ের জামাইরা এতটা বারবারন্ত ভালো লাগে না, এতটা বারবারন্ত ভালো লাগে না, কারণ বাড়ির জামাইদেরকে আমরা শ্রদ্ধা করি, আমরা ওদেরকে গেস্ট বলেই ভাবি। বাড়িতে প্রথম পঙ্গতি খেতে বসলে বাড়ির মেয়েরা হয়তো সেকেন্ড ব্যাচে বসে, বা বাড়ির বউরাও সেকেন্ড ব্যাচে বসে। প্রথম ব্যাচে কিন্তু শ্বশুরমশাইয়ের সাথে পাশে বাড়ির জামাইদেরকেই বসতে দেওয়া হয়। যতই বাড়ির জামাইকে আমরা বাড়ির ছেলে বাড়ির ছেলে বলি, জামাই না ও আমার ছেলে, জামাই না আমার ছেলে, কিন্তু হলে পরেও ছেলে আর জামাইয়ের মধ্যে কিন্তু পার্থক্যটা খুব পরিষ্কার বোঝা যায় যদি বাড়িতে ছেলে থাকে। হ্যাঁ এখন আমার একমাত্র মেয়ে, তাহলে আমার জামাই আমার ছেলে হলো, যেটা বর্ণিতার মার ক্ষেত্রে ওনার ছেলেই হলো আমাদের শৈবাল স্রোত। কিন্তু নর্মালি যখন এক ছেলে এক মেয়ে থাকে, তখন ছেলেটা থাকে কিন্তু ছেলেটাকে এই জলটা দে তো বাবু, বাবুটাকে বলবো জল দে, জামাইটাকে ফট করে বলা যায় না। হ্যাঁ দ্বিতীয় যদি এক সিঙ্গেল গার্ল, তখন তো দেখা গেলো ছেলেটা এরকম হয়ে গেল। এখন বলবেন আপনার এখনও সেই অর্থোডক্স মাইন্ডের পাবলিক, আপনি এখনও সেই প্রিমিটিভ চিন্তাভাবনা, না, যেটা সত্যি সেটাই বললাম। 2025-এ দাঁড়িয়েও এখনও অ্যারেঞ্জ ম্যারেজ হয়, 2025-এ দাঁড়িয়েও এখনও কাস্ট দেখা হয়, 2025-এ দাঁড়িয়েও এখনও আমাদের বিয়ের সময় লালটাকে আমরা প্রাধান্য দেই, 2025-এ দাঁড়িয়েও এখন আমরা টোপর পরি, এখন আমরা লাল ওড়না দেই। তাই সেই যে চেলি পড়া, এক খোপা বাঁধা, সেই যে একদম ব্ল্যাক অ্যান্ড হোয়াইট জামানাতে যেভাবে আসতো, সেখানে থেকে কিন্তু এখন আমরা খুব একটা দূরে আসতে পারিনি, ঠিক আছে? এই চিন্তাধারাটা কিন্তু ওটাই রয়ে গেছে, চিন্তাধারাটা আমাদের ওটাই রয়ে গেছে, সেটা ভাবতে লাগবে। ঘরে ঘরে লাভ ম্যারেজ, ঘরে ঘরে পালিয়ে বিয়ে, না, সেটা হচ্ছে না। এখনও প্রচুর ডাক্তার ইঞ্জিনিয়ার সবাই আলাপ দিয়ে অনেক বিয়ে হয়। ম্যাট্রিমনি, এতগুলি ম্যাট্রিমনি অ্যাপ তাহলে খুললো না হলে যদি এই লাভ ম্যারেজই সবাই করে ফেলতো, তাই তো? হ্যাঁ, একটু সুবিধা দেওয়া হয়, ওই ছেলে আর মেয়ে হয়তো বিয়ের আগে কিছুটা কথা বলে একে অপরকে চেনার সময়টুকুন পায়, এমন না জাস্ট দেখলো চললো হয়ে গেল, চেনার সময়টুকু পায়, কথা বলে যদি দেখে ইয়াস কমফোর্টেবল জোন, তাহলে হয়তো টিকমার্কটা পড়ে, এইটুকুনি পার্থক্য। আর বর্ণিতার হাজব্যান্ডের থেকেও বেশি বর্ণিতার শ্বশুর শাশুড়ি খুব ভালো মানুষ এবং এরা যথেষ্ট ছেলের বউকে কেয়ার করে। বর্ণিতা কতটুকুন কেয়ার করে সেটা না হয় আপনারাই বলবেন, সেটাতে লুকোনোর কিছুই নেই। কিন্তু বর্ণিতার শ্বশুর শাশুড়ি সত্যি খুব ভালো মানুষ। আর বর্ণিতা কী করে গরিব, শ্বশুর শাশুড়িরও তো ইনকাম আছে, একমাত্র ছেলের বউ, সেখানেও যথেষ্ট একটা আছে, হাজব্যান্ড ইঞ্জিনিয়ার সেখানেও আছে, মার আছে, তাহলে ও কী করে গরিব হলো? ও আমার থেকে 3 গুণ বেশি বড় লোক, তাই ওকে ছোট করার কোনো রকম ইচ্ছা বা আমার নেই, আর আমি করিও নি। আমি ওর দিকেই কথা বলিনি। আমি একটা প্রেগনেন্ট মাদার, সরি, একটা মাদার আফটার ডেলিভারি কী কী ধরনের কাজকর্ম করতে লাগে, কীভাবে রেস্ট দিলে সেটা নিয়ে বলেছিলাম। শুধু শুধু আপনি চোখে দেখেন না, আপনি এতটাই ভক্ত, আপনি এতটাই অন্ধ, ভালো লাগে না, ভালো লাগে না। যদি ভালো লাগতো তাহলে আমি রোজ দিন ওদেরকে ভিডিও করতাম। আমি লাস্ট 4 দিন কালকে করেছি উত্তর দিতে গিয়ে, এর আগে 3 দিন আমি করিনি ভিডিও, কারণ প্রয়োজন মনে করিনি তোকে নিয়ে ভিডিও করার, তাই করিনি। প্রয়োজন না হলে ভিডিও করি না, কথা বলতে ইচ্ছে না হলে কথা বলি না, শুধু বলালেই বলতে লাগবে সেটা না। তো thank you to all the viewers যারা এই ব্যাপারটা ক্লিয়ার করে দিয়েছেন। নীলাঞ্জন সেন, রানা সেন, আমি ওদের বউদের নামগুলি নাই বললাম, হ্যাঁ জানি আমি, এদের ব্যাপারটা। এবং হ্যাঁ অনেকে বলছো রানাদা, হ্যাঁ রানাদাকে আমিও দেখেছি, ওদের বাড়িতে এসেছে, বলছে সবার সাথেই ওদের খুব মিল আছে, শুধু পম্পির সাথেই এদের মিল নেই নীলাঞ্জনের। আর এখানে পম্পি আত্মীয়তাটা গড়বে তখনই যদি পম্পির শাশুড়ি মা আত্মীয়তা গড়ে, ঠিক আছে? পম্পির শাশুড়ি মার সাথে যদি আত্মীয়তা না থাকে, মানে এইরকম বন্ডিং, তাহলে পম্পি এই আত্মীয়তা গড়তে পারবে না। আর যদি পম্পির শাশুড়ির সাথে এই দুই ছেলের খুব মিল থাকে, তাহলে পম্পি চাইলেও সে আত্মীয়তাটা বা সে বন্ধনটা ভাঙতে পারবে না। তাহলে প্রথম আত্মীয়তা আসবে কিন্তু ওর হাজব্যান্ড শাশুড়ি তরফ থেকে। হাজব্যান্ড আর শাশুড়ি যেমন এদেরকে মেনে নিয়েছে, বর্ণিতা, তন্নি, মিষ্টু, ঠিক তেমনি যদি তাদের দুই ভাইকেও মেনে নেয়, সেখানে পম্পি চাইলেও ব্রেক করতে পারবে না, ক্র্যাক করতে পারবে না। আমরা মেয়েরা হয়তো সম্পর্কে একটু ক্র্যাক দিতে করতে পারি, ব্রেক করতে পারবো না। তো সেখানে আত্মীয়তার বন্ডিংটা বা আত্মীয়তার শুরুটা শাশুড়ি মা যেহেতু সিনিয়র ছিলেন, ওনাকেই ওনার জায়ের সাথে, জায়ের ভাসুরের ছেলেদের সাথে মিল রাখতে লাগবে। তারপরে আসবে অরিন্দম দা, তার দাদা, তার ছোটো ভাইয়ের সাথে রিলেশন রাখা। তারপর যখন পম্পি বাড়ির বউ হয়ে আসবে, সেই সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাওয়া। তোমরা লিখেছো এক দুজনই, বেশি না, তোমরা বললে ভুল, একজনই বোধহয় না দুজন লিখেছো যে রানাকে ওরা খুব ভালোবাসতো, হ্যান ত্যান। হ্যাঁ, রানা রানার বউকে ওদের এখানে এসেছে, সেটা আমিও দেখেছি। তো ভালোবাসাটা খারাপ না, ওরা আসে, বেড়াতে আসে, চলে যায়, ওরা কিন্তু থাকতে আসে না। একটা মানুষ আসলো, আসুন বসুন হাওয়া খান, গল্প করে চলে যান, আসলো চা খেয়ে চলে গেল। আর সেখানে একটা মানুষ থাকা, খাওয়া দাওয়া, বাচ্চাটাকে কোলে নিয়ে ঘুম পাড়ানো, সেটা কিন্তু অন্যরকম, তাই না? কি খাওয়া হচ্ছে, কি খাওয়া হচ্ছে না, কি কথা হচ্ছে, কি কথা হচ্ছে না, বাড়িটা এতটাই মানে ঘরগুলি এতটাই পাশাপাশি, সবই শোনা যাচ্ছে, কি কথা হচ্ছে, কি কথা হচ্ছে না, কি খাওয়া হচ্ছে, কি খাওয়া হচ্ছে না। কনস্ট্যান্ট আসা যাওয়া, হাসা ঠাট্টা একসাথে এক পাতে, একসাথে বলবো না, একসাথে এক পাতে। সেইখানে দাঁড়িয়ে দূর থেকে এসে একটু চার মিষ্টি খেয়ে চলে যাওয়াটা কি বলা হয় যে পারিবারিক, একজন পারিবারিক সম্পর্ক? না, ওরা ওদের সম্পর্কটা অনেকটাই এই তিনজন, মেজো সেজো আর ছোটোর যে বন্ধনটা, সেটা অনেকটাই বেশি। আর সেই বন্ধনটা পম্পিকে ধরে রাখতে হবে, ও চাইলেও রাখতে হবে, না চাইলেও রাখতে হবে। কারণ এই বন্ধনটা ওর পক্ষে ভাঙা কোনোদিনই সম্ভব হবে না। কারণ এই বন্ধনটা ভেঙে গেলে পম্পির শাশুড়ি এবং পম্পির স্বামীর কাছে পম্পি ছোট হয়ে যাবে। তাই স্বামীর আর শাশুড়ির কাছে নিজের অস্তিত্ব টিকে রাখার জন্য হলেও এই বন্ধনটা রাখতে। তাই পম্পি কোনোদিন কোনো জায়গাতে কোনো অবস্থাতে একটি শব্দ বলেনি এদের বাড়ি নিয়ে, ঠিক আছে? আজকে যত পারেন নেগেটিভ কমেন্ট যাদের করার করে নেবেন, কিন্তু আমি কালকে ভিডিও করব না। দেখা যাক কতদিন কমেন্টগুলো নিতে পারি, তারপরে নয় বলবো। কিন্তু আমি কখনোই বর্ণিতাকে ছোট করার জন্য কোনো ভিডিও করিনি। এই তিনটে মেয়েকে, হ্যাঁ আমি যেটা দেখেছি, এই গোপাল ঠাকুর ভিডিওগুলি কমেন্টগুলি করেছে, কজ পাবলিকলি অপমান করেছে, পাবলিকলি উত্তর দেবো হ্যান ত্যান করেছে, তখন আমি ওই কমেন্টগুলি নিয়ে কথা বলেছিলাম। আদারওয়াইজ এদেরকে নিয়ে বলার আমার কোনোদিন ইচ্ছে ছিল না। যেখানে আপনারা বলেছেন যে পম্পি কম শিক্ষিত, ওই গোপাল ঠাকুর বেশি শিক্ষিত, আপনারা বলেছেন গোপাল ঠাকুরের হিংসা হচ্ছে পল্লবীকে দেখে, আমি বলিনি। পল্লবীর মেয়েটা ভীষণ সুইট, পল্লবী মেয়েটা ভীষণ সুইট, আমার নিজেরও খুব ভালো লাগে। তাই সেখানে যদি পম্পির কাছ থেকে ভালোবাসা আদায় করে নিতে পারে, কোনো ক্ষতি নাই তো। একটা অন্য জায়গায় থাকে, সেখানে সবাই সবার বন্ধু হবে, সবাই সবার পাশে থাকবে। এরা এখানে কিন্তু এইরকম প্রবাসে কিন্তু আমাদের আশেপাশের লোকরাই কিন্তু সবচেয়ে বেশি কাছের হয়, সবচেয়ে বেশি বন্ধু হয়। বাড়ির লোকরা, আত্মীয় স্বজন, জ্ঞাতি তো অনেক দূরে থাকে। তাহলে এখানে আমার সবচেয়ে ক্লোজ লোক হচ্ছে আমার সোসাইটির লোকরা, আর সেটাই কিন্তু অরিন্দম দা আর পম্পি দেখায়। আর তাদের চোখ দিয়েই বাঙালি ব্যাঙ্গালোর আমি দেখতে পাই, আমার সেটা খুব ভাল লাগে। ব্যাঙ্গালোর মানে ক্লামজি, ব্যাঙ্গালোর মানে ট্রাফিক জ্যাম, ব্যাঙ্গালোর মানে হ্যান ত্যান শুনি, কিন্তু পম্পিদের ব্লগটা যখন দেখি গাড়িটাই নিয়ে যায়, সেরকম ট্রাফিক জ্যাম দেখি না, সেরকম একটা খুব দূর হসপিটাল যাওয়া আসা খুব কষ্ট, বা মেয়েকে স্কুলে পাঠাতে স্কুলটা খুব দূর, আসা যাওয়াটা কষ্ট, সেরকম দেখি না। বা মেয়ে বাচ্চারা একদম বাঙালি কিছু পাচ্ছে না, সেটা দেখি না। বা রান্না বান্না যে সবজি টবজি দেখি না। বাঙালি পাওয়া যায়, হ্যাঁ পম্পি বলছিল লিচু পাওয়া যায়, সেটা ভীষণ দামি হয়, তো আমাদের এখানটা তো লিচু এখন মতো লিচু আসেই নেই বাজারে। কাঁঠালও সেরকমভাবে কাঁচা কাঁঠালটা চলছে, পাকা কাঁঠালটা কিন্তু খুব বেশি আসে না, সেটা তো আমরাও ভুক্তভোগী। হ্যাঁ অনলাইনে হলে এরকম এইটুকুন একটা, আমার কাছে বক্সটা আছে এখনও, আমার ছেলে একটা এরকম বক্সে বোধহয় 10টার মতো টুকরো ছিল আনারসের, 10টা টুকরো আনারস 90 টাকা নিয়েছে, 10 পিস, ছোটো ছোটো পিস। তো এরকম তাও ওই আমরা অনলাইনে যেটা আনানো হয় ওরকম যে আমাদের এরকম আনারস আনা, আমাদের 3-4টা করে আনারস আনা, সেগুলো এখানে এত পাওয়া যায় না, শুধু আমটা খুব বেশি পাওয়া যায়। তো ওইগুলির জন্যই আমরা দেখি যে প্রত্যেক দেশের যে কথাটা সৌহার্দ্য বলছিল, আচ্ছা এখানে কিছু ইসে নাই, ক্যাশ চলে না, ওর কোনো অটো ড্রাইভার বলছিল অনেক দিন পরে নাকি ক্যাশ দেখেছে। হ্যাঁ এখানে সবার কাছে অনলাইন চলে, সবাই অনলাইন ইউজ করে, সবাই অনলাইন চলতে পারে। তো এগুলি প্রত্যেকটা জায়গা দেখার জন্যই কিন্তু আমরা ব্লগের চ্যানেলগুলি দেখি, ব্লগগুলি দেখি, যে ওই জায়গাটা শুনতে তো শুনি, ওটা দেখি তো একটু কেমন, তার জন্য তো অতটা ভালো লাগে। যেরকম বর্ণিতার পুরনো ভিডিওতে দেখেছিলাম সোনাঝুরি বাজার শনি রোববারে আসলে দারুণ লাগে। তারপর একটা পয়েন্ট, বোলপুরের একটা পয়েন্টের নাম হচ্ছে, সেখানের মোমো খুব দারুণ, কি খেতে খুব দারুণ। তো সোনাঝুরি বাগান, বাজার বাগান বলছি, সোনাঝুরি বাজারে আমিও গেছি, শনি রোববারই সবচেয়ে ভালো বসে, সে জানতাম না, নেক্সট টাইম যখন যাবো ওই সময়টাতেই যাবো। তাহলে ব্লগ দেখি কিন্তু শেখার জন্য, ব্লগ দেখি শেখার জন্য, যেটা বলেছে ভালো করে বার্গেনিং করা গেলে ওখান থেকে ভালো জিনিস কিনতে পাওয়া যায়। সোনাঝুরি বাজার তো আমারও দারুণ লেগেছে, শাড়িগুলি দারুণ, কানের গলারগুলি দারুণ, মানে পুরোটাই দারুণ ব্যাপার। কিন্তু তার থেকে বেশি ভালো লেগেছে ও যে একটা পয়েন্ট দেখিয়ে বলেছে এখানে খুব ভালো এই পয়েন্টে মোমো পাওয়া যায়। তো এগুলোও দেখেছি, দেখিনি কে বললো? না দেখলে কি ভিডিও করা যায়? কারোর সম্বন্ধে না জেনে কি ভিডিও করা যায়? একদমই না। শুধুমাত্র একটা কিছুটা ফলস লিখতে লাগবে, পম্পিকে ছোট করতে লাগবে, তার জন্যই কি আমার এখানে কমেন্ট বক্সে কমেন্ট করা? আমরা কিন্তু কাউকে ছোট করার জন্য ভিডিও করিনি, বিশেষ করে এই কন্টেন্টটা কাউকে ছোট করার জন্য ভিডিও করিনি।
দেখানোর জন্য যে কে কোথায় কী বলছে। কিন্তু আমাকে কমেন্ট বক্সে কিন্তু কমেন্টগুলি করা হয়েছে, আমি ব্লাইন্ড, আমি অন্ধের মতো ভিডিও করছি, আমি দেখিনি কিছু। সব দেখে বুঝে মানুষের আচরণ দেখেই কিন্তু ভিডিও করা যায়। চলো বাই।